গতকাল ছিল ফাদার্স ডে, আর সেই উপলক্ষে আমি পৌঁছে গেছিলাম সোদপুরে আমাদের প্রিয় ফোনের দোকান এস এস এন্টারপ্রাইজে। কিনলাম বাবার জন্যে ফোন। আমার বাবা চিরকাল আমাদের সব দিয়েই গেছেন, যা সব বাবারাই করে, কিন্তু নিজের জন্যে কোনোদিন কিছু করেনি। আজ প্রায় বহু বছর, প্রায় কুড়ি বছর হলো যখন ফোন উঠেছে তখন থেকে বোধহয় বাবা একটা ফোন ইউজ করে যাচ্ছে, আর সেটার অবস্থা ভীষণ খারাপ। তাও কিপ্যাড ফোন একটা মোবাইল, মানে ভীষণ খারাপ অবস্থা। কিন্তু যতবারই বাবাকে বলা হয় সেটা পাল্টানোর কথা, বাবা কিছুতেই কিনবে না। সেই জন্যে আজ ঠিক করেছি বাবাকে না জানিয়েই আমি একটা ফোন কিনে বাবার জন্যে নিয়ে যাব। কারণ জামা কাপড় দিলে পরতে চায় না, বলে আমি কোথাও বেরোই না, কেন দিচ্ছিস এসব, কি আর দেবো বাবাকে, যেটা কাজে লাগবে সেটা দেওয়াই ভালো। তাই আমি কর্তা আর মেয়ে চলে এসেছিলাম সোদপুরে। এসে এই দোকান থেকে একটা ছোট্ট করে বাবার ফোন কিনে নিয়ে যাব বাড়িতে। জামাই ষষ্ঠীতেও আসা হয়নি, কারণ কর্তার ছুটি ছিল না। ছুটি ছাড়া আজকাল এই সমস্ত নেমন্তন্ন দিনগুলো আমাদের মিস হয়ে যায়। আর সত্যি বলতে কি, যা গরম, কিচ্ছু খেতে ইচ্ছে করছে না। মাকে বলেছি একদম মানে আঝালা পাতলা করে ঝোল টোল কিছু করলে করো, সেটাই আমরা নিয়ে আসবো, রাতে খাবো। সত্যি কথা বলতে কি, আমার কর্তার একটু অসুবিধা হয়, পানিহাটিতে আমাদের বাড়িটা গঙ্গার প্রায় কাছাকাছি, অনেকটা ভেতরে, আর ফিরতে ফিরতে কর্তার অনেক রাত্রির হয়ে যায়, দশটা সাড়ে দশটা এক একদিন হয়ে যায়। তো তখন ওইখান থেকে না রিক্সা পাওয়া যায় না, রিক্সা নিয়ে গিয়ে যে বাড়ি অবধি পৌঁছবো সেটা হয় না, অত টাকা অন্ধকার রাস্তা, অতটা মানে হেঁটে যাওয়া খুব চাপের। তো সেই জন্যে আমরা এখন থাকতেই পারি না। তো এই আমরা ঢুকছি পানিহাটির বাড়িতে, প্রথমে মেয়ে ঢুকেছে।
এসেছি। হ্যাঁ
তুমি আগে পাখার তলে বসে পাখা চালিয়ে, এখানেও আছে পাখা, কিন্তু এখানে হাওয়া পাবি বেশি,
হ্যাঁ বাবা, শোকেসটা নতুন লাগছে একদম।
এখানটা হাওয়া বেশি পাবে বাবু,
ওরে বাবা কি গরম।
এবার দেখা যাক
এখানটা বেশি পাবে।
না ঠিক আছে।
উপহার পেয়ে বাবা মার রিয়াকশান।
আগে বাবা।
প্রতিবারই জামাই ষষ্ঠীতে কিছু না কিছু মাকে দিই, তাই মার জন্য নিয়ে এসেছি, আর বাবার জন্য তো ফাদার্স ডে হিসেবে নিয়ে এসেছি। চলো দেখাই বাবা মার রিয়াকশান, দেখে তোমরা খুব মজা পাবে।
প্রথমে হচ্ছে ফাদার্স ডেতে এটা ফাদার্স ডে কাম জামাই ষষ্ঠী।
না, এটা কি
এটা হচ্ছে একটা মেডিকেল বক্স, দাঁড়াও খুলতে হবে, আমি খুলিনি। আচ্ছা দেখো,
এই যে
একটু ওষুধ থাকবে।
এটা তোমার ওষুধ থাকবে, হ্যাঁ, তোমার সব ওষুধ এদিক ওদিক যাতে না হয় তার জন্য এটা মেডিকেল বক্স।
ও
ঠিক আছে, পছন্দ হয়েছে? এটা যবের ছাতু,
আরে বাবা,
এটা হচ্ছে নারকেলের জল,
কি নিয়ে আসি? বাপ রে বাপ, কত কি নিয়ে এ কি
আর এটা হচ্ছে
আবার এটা কি? ফোন?
মোবাইল।
কার?
তোমার একদম
আমার মোবাইল? আমার মোবাইল তো আছে,
তোমার ওই মোবাইলটা দাও, আমি যাওয়ার সময় ডাস্টবিনে ফেলে দিয়ে এলাম।
এই না
তাই নাকি?
ফোন নেই।
অনেক কাল হয়েছে ওই মোবাইল, আর নয়। হ্যাঁ দেখো বাবা,
গরমে কষ্ট না।
পছন্দ কিনা দেখো, দাঁড়াও পড়বে এইখানে। পছন্দ হয়েছে? নোকিয়া।
ভালো হয়েছে।
এর মধ্যে সি কার্ড ভরা আছে, সব ভরা যাবে।
এটার মধ্যে দুটো সিম ভরা যাবে। বাবা না, তোমার যে সিমটা সেইটা ভরা যাবে, প্লাস আর একটা এক্সট্রা যদি ভরতে চাও ভরা যাবে।
ভরা আছে,
আমরা তো আর পাচ্ছি না।
দেখেছো হিংসে করছে
কি হিংসুটি!
প্রচন্ড হিংসা করবো,
কেন গো? আমার বাবাকে একটা দিয়েছি মোবাইল, এরকম কেন করছো?
হ্যাঁ প্রচন্ড হিংসা করবো,
ই মা,
এটা হচ্ছে সিম কার্ড, এটা সিম কার্ড।
দিয়ে দেবি নাকি?
সব পেয়ে যাচ্ছে।
হ্যাঁ
দেবো।
এই তোর তো কালকেই ফোন ঠিক করে আনলো।
পছন্দ হয়েছে কালার? মা হিংসেমি করছে, বলছে হ্যাঁ সব বাবা পেয়ে যাচ্ছে, আমার জন্য কিছুই নেই।
কি হিংসে বাবা!
তাই বললাম না না তোমারও আছে, দেখো দেখো কি দিই।
ওই আপনার ওই পুরোনো ফোনটা দিয়ে দেবেন।
এটা কেনা হিংসুটি তোমার,
এটা কি?
তোমার ওজন করার যন্ত্র, তোমার কত ওজন বাড়লো সেটা দেখবে।
হ্যাঁ এইটা খুব ভালো।
আর তার সাথে এটা না
দেখি
ম্যাক্সি লাইট কালার, হ্যাঁ লাইট কালার পছন্দ হয়েছে তো?
আবার ম্যাক্সি, এইটা আমার বেশি পছন্দ।
দাঁড়াটা খুলতে হবে, দাঁড়া।
আবার
বাবা মার এখন যা বয়স হয়েছে, ডাক্তার বলেছে ওজনটা, প্রেশারটা, সুগারটা এগুলো সবই মনিটরিং করতে। মার থাইরয়েডও আছে, সেই জন্য ওজনটা রেগুলার প্রতি মাসেই একটু দেখতে বলেছে। কিন্তু কোথাও গিয়ে ওজন মাপাতে মানে ভীষণই অসুবিধে, মা তিনতলা থেকে একতলা নামা ওঠা করা, বাবা মা দুজনেরই অসুবিধে। সেই জন্যে একটা ওয়েট মেশিন কিনে দিয়েছি, খুব খুশি মা, কারণ মা সামনের একটা ওষুধের দোকান থেকে ওয়েট মেশিন চেয়ে এনে এনে ওজন দেখতে হতো।
রাখো এবার
ও একবার ইয়ে
ধরবো?
এইটা এখানে উঠবে,
একবার ফোন নিয়ে একবার জবের ছাতু নিয়ে উঠতে যাচ্ছে, ওয়েট মেশিনে জবের ছাতু নিয়ে উঠতে যাচ্ছে দাদান।
আমার আবার ওজন নেওয়ার কি আছে?
বাবা একদমই উপহার পেতে চায় না, যাই হোক মা বলল উপহারগুলো খুব কাজের হয়েছে। এবার মা শুরু করলো মার জামাই ষষ্ঠীর উপহার দেওয়া আমাদের।
এই যে এটা
কত কিছু বাপরে!
এখানে রাখ।
এইটাই হচ্ছে লিচু,
এই যে।
কত বড় বড় রসগোল্লা, লিচু, দই।
দেখ, দই আছে।
ওহো,
অত খাস না, পেট ছেড়ে দেবো।
ভরা ভরা জিনিস।
আর ওটা কি? ওটা এদিকে
আবার ওটা।
thank you, thank you.
বাবা, কততম জামাই ষষ্ঠী?
উনত্রিশতম।
বাবা রে, উনত্রিশ। বুড্ঢা জামাই, কত কিছু। আরে সাবাস, ফল মিষ্টি।
ওসব কোনো ব্যাপার না, এটা হচ্ছে আসল ব্যাপার।
এটা হলো আমার মেয়ে।
এই আমার আবার কেন?
মেয়ে না থাকলে জামাইটা আসতো কোথা থেকে?
বাবা,
হ্যাঁ,
তারপর নাতনিটাই বা কোথেকে আসছে?
thank you thank you.
হ্যাঁ ফালতু মাল
ওটাই তো সব থেকে স্পেশাল।
Hmm
এক্সট্রা
here বাবাই যা করে সব সময় মেয়ের পেছনে লাগে, বলছে ট্রেনের এক্সট্রা বগি, ওর জন্য কোনো উপহার দেওয়ার দরকার নেই, সব আমাকে দিয়ে দাও। আর এই নিয়ে লেগে গেছে মেয়ের সাথে বাবার খটাখটি, ব্যাস চলছে। এমনকি প্রণাম করার জন্য চলছে লাফালাফি, কে আগে বাবা মার আশীর্বাদ নেবে।
ছিলাম একটু। হ্যাঁ, এদিকে এদিকে
না
হুম,
আসা হয় না অনেকদিন,
না,
যে ভালোই হতো। আমি ব্রেড পাকোড়া বিক্রি করছিলাম প্রসাদ হিসাবে।
মাথায় ভালো করে হাত দাও।
বাবা মা যতদিন আছে এই আশীর্বাদগুলো অনেক অমূল্য, তাই জন্যে চেষ্টা করি যখনই পারি একটু দৌড়ে গিয়ে বাবা মাকে প্রণাম করতে। আর মা কত আয়োজন করেছে দেখো, কতবার বললাম মা এত কিছু করো না এই গরমে, কে শোনে কার কথা। আর মেয়ে তো রান্নাবাড়ি দেখে লাফাচ্ছে, কখন বাড়ি যাবে আর কখন সেগুলো নিয়ে বসে পড়বে, বিশেষ করে এই লাল লাল মাটনের ঝোল।
এটা পুরো আমার, এটা জাস্ট আমার।
হুম, ঘোড়ার ডিম। হ্যাঁ, কেন আমরা কি হাওয়াতে হাওয়াতে ভেসে এসেছি?
আমরা কি বানে চলে এসেছি? হ্যাঁ, আমরা খাবো না। আমি বিয়ে করেছিলাম বলে জামাইটা পাওয়া গেছে।
হ্যাঁ, আমি বিয়ে করে আমি
এই শোন, নাতনিটা যদি না থাকতো না তাহলে জাস্ট বাকিগুলো জাস্ট তুচ্ছ
কোনো
এগুলো তো
মানে হতোই না রান্না।
অসুবিধা নেই, এক্সট্রা মাল,
ওই দেখ কত রান্না।
হতোই না। ও, এটা পুরো আমার, এটা
এক্সট্রা বগি।
এটা আজকে আমি আর বাবুদা, এটা
টোটাল আমার।
হ্যাঁ, এক্সট্রা
এই একদম না,
আজকে আমি আর বাবুদা,
এক্সট্রা বগি,
একদম না, ঘরেই ঢুকতে দেবো না।
সব আমরা একদম।
ওই যে ওই যে গেট খোলার সময় ওই টর্চটা ধরে থাকি, ওটাও
নো রিজার্ভ। মানে এটা কি বলে তো, জেনারেল মালিক, নো রিজার্ভেশন কোচ।
এইটা এখন আমি আর আমার বর খাবো সব বসে বসে।
মোটেও না। হ্যাঁ, তোমরা, তুমি আর তোমার বর বসে থাকো আর আমি এটা নিয়ে চলে গেলাম।
ব্যাস হয়ে গেল আমাদের ছুটির সন্ধে যাপন, আর এবার বাড়ি যাওয়ার পালা।
মা রাখলাম আমি।
বাবা আসছি আসছি।
হ্যাঁ, প্রায় মানে একশো কিলোমিটারের মধ্যে সবাই শুনে নিল যে তুই বাড়ি থেকে বেরোলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরে বাপরে,
পৌঁছে ফোন করে
মাথাটা খারাপ করে দিল।
তোরা এসে কবে থাকবি?
বৃষ্টি পড়বে,
বৃষ্টি পড়ুক, বৃষ্টির আশায় আমরা অপেক্ষা।
তুমি এখন ব্যাঙেদের বিয়ে দাও, তাড়াতাড়ি বৃষ্টি হবে। ব্যাঙেদের বিয়ে দিলে তাড়াতাড়ি বৃষ্টি হবে, তারপর আমরা আসবো। আজকে কিন্তু হাওয়া, আজকে দশহরা,
আজকে মনে হয় ভোরের দিকে হবে বৃষ্টি।
একটুও বৃষ্টি পড়লো না। দশহরা, গঙ্গা পুজো, আর গঙ্গার ধারে ভিড় মানে।
মেয়ে তো টিফিন কারি পেয়েই খুশি, ভাবখানা এমন সব খেয়ে নেবে, কিন্তু কিছুই খায় না, একদম কিচ্ছু খায় না, এইটুকুটুকু খায় আর ওরকম ভাব দেখায় যে এই খাবো ওই খাবো তাই খাবো। আর মা সেই এতে রান্না করতে থাকে। তারপরে যখন খায় না মা চেঁচায়, কিরে কিছু খেলি না তো, এইটুকু খালি লাফালাফি। যাই হোক, এই চলে যাওয়ার সময়টা খুব বাজে লাগে, মা ওপর থেকে দাঁড়িয়ে বাই বাই করে। আর দেখো কি অন্ধকার, এই অন্ধকার রাস্তা দিয়ে আসতে হয় বলেই এসে থাকা হয় না। অফিস ছুটি থাকলে তবেই আমরা এসে একটু থাকতে পারি। দেখা যাক আবার কবে আসি। এইবার যাচ্ছি বিটি রোড দিয়ে আমাদের বাড়ির উদ্দেশ্যে। আলো ঝলমলে বিটি রোড, কিন্তু আমার বাবা মা সেই অন্ধকারেই। কবে যে বাবা মাকে নিয়ে যেতে পারবো আমার কাছে, আমার বাড়িতে একসাথে রাখতে পারবো। যতবার আসি ততবারই আমি আর হিয়া আর আমার কর্তা এই কথাই বলতে বলতে যাই, বেশ একসাথে সবাই মিলে থাকতাম, খুব ভালো হতো। দেখা যাক কবে ঈশ্বর আমাদের সেই প্রার্থনা শোনে। এখন বাড়ি ফেরার পালা। আর বাড়ি ফিরতে ফিরতে অনেক কিছু দেখলাম, তার মধ্যে সবথেকে ভালো লাগলো যেটা, একদিকে ঈদ উপলক্ষে সেজে উঠেছে আমার শহর, আর আর একদিকে রথ সেজে উঠছে আমার শহরে। এই ভালোবাসা, এই মেলবন্ধনের নামই আমার বাংলা। আমাদের রথতলা বাড়ির খুব কাছেই, রথতলাটা সেজে উঠছে, রথগুলো বানানো হচ্ছে। এই পুরীর মন্দিরের সামনে যে রথগুলো দেখা যায়, বিরাট বড় বড় রথগুলো দেখা যায় রথের সময় ওরা বানায়, ঠিক সেভাবেই আমাদের এখানেও অত বড় না হলেও বেশ বড় এই রথ বানানো হচ্ছে তিনটে। জানি না রথের দিন বেরোতে পারবো কিনা, যদি বেরোই তাহলে নিশ্চয়ই দেখাবো। তবে আজকে পানিহাটিতে ইস্কনেও গেছিলাম, সেই ভিডিওটা পরে আনছি, পরে দেখো। কর্তা দাঁড়ালো একটু পান কিনতে, আর বাড়ি ফিরে হিয়া দিল তার বাবাকে ছোট্ট একটা উপহার, কবিগুরুর জীবন স্মৃতি। বইটা একদম ছিঁড়ে গেছিল আমাদের বাড়িতে, তাই নতুন এডিশন অ্যামাজন থেকে আনিয়ে রেখেছিল। কেমন লাগলো আজকের গল্প? এরকম আরও গল্প জানতে দেখতে থাকো জিএইচএস। ভালো থেকো বন্ধুরা, দেখা হবে আবার খুব শিগগির। নমস্কার।